আসমান আর জমিনটা কিন্তু একটা সময় একত্রিত অবস্থায় ছিল, সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথক করে দিলেন একটা বিশাল আঘাত সৃষ্টি করে। আল্লাহ পাক বলছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আসমানের জমিনটা লাগোয়া অবস্থায় ছিল, যখন প্রয়োজন মনে করলাম আমি আল্লাহ পাক বিশাল একটা আঘাত সৃষ্টি করলাম। সেই আঘাতটা কি? আল্লাহ পাক বলছেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক বলেন, যে বিশাল একটা আঘাত আমি আল্লাহ সৃষ্টি করলাম, সেই আয়াতটার নাম, সেই শব্দটার নাম হলো কুন। বলার সঙ্গে সঙ্গে আসমান আর জমিনটাকে আল্লাহ পাক পৃথক করে দিলেন। এরপরে আসেন আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলেন, ও আমার গোলাম, এরপরে আমি তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করলাম। পৃথিবীতে প্রেরণ করার পর আল্লাহ পাক বলছেন, তোদেরকে এমন কোন নিয়ামত নাই আমার গোলামেরা শুনছে, এই নিয়ামতটা তোদের দেই নাই। আল্লাহ পাক বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ পাক বলেন, এই ভূমিটাকে আমি আল্লাহ পাক তোদের জন্য শয্যা স্বরূপ বানিয়ে দিয়েছি গোলাম। এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন পর্বত সমূহকে এগুলোকে পেরেকের মতো তৈরি করেছি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন, বান্দা তোদেরকে আমি একা একা বানাই নাই, তোদের সঙ্গিনীকেও আমি আল্লাহ পাক বানিয়েছি। আল্লাহ পাক বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজান ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোদেরকে একা একা বানাই নাই, জোড়ায় জোড়ায় আমি আল্লাহ পাক তৈরি করেছি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই আয়াতটা যখনই পড়ি, আচ্ছা সবাই বলেন, জোড়ায় জোড়ায় বলতে মেয়ে আর ছেলেকে আল্লাহ পাক মানে স্বামী স্ত্রীর কথা এই জায়গায় আল্লাহ বুঝিয়েছেন, একা বানান নাই, জোড়া বানিয়েছেন প্রত্যেকের। কিন্তু আজ থেকে প্রায় 70-80 বছর আগে একজন বিজ্ঞানী তিনি বললেন, মানুষ নাকি কালের পরিবর্তে বানরটা ছিল, মানুষ ছিল বানর বা শিম্পাঞ্জি, একে একে ধীরে ধীরে ছোট হতে হতে সেখান থেকে রূপান্তর হতে হতে মানুষে হয়েছে। এই যে কথাটা সে বলল, আচ্ছা সবাই বলেন, এটা কি যুক্তিসঙ্গত নাকি যুক্তি ছাড়া কথা? হ্যাঁ, আরে বদমাই, সেটা যদি হবে তাহলে বর্তমানের ছেলে পেলে বানর হয় না কেন?
কথা বুঝেন না? তার মানে এরা ভাবতে ভাবতে এমন একটা পর্যায়ে চলে যায়, একটা পর্যায়ে তারা ধর্মান্তরিত হয়ে যায়, তারা নাস্তিক হয়ে যায়, এমনি তারা কাফের। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অনেকেই প্রশ্ন করে, হুজুর একটা ছেলে সে যখন মুসলমান ঘরে জন্মগ্রহণ করে ধারাবাহিকভাবে সে একজন ইমানদার হয়, মুমিন হয়, কিন্তু একজন কাফেরের ঘরে যখন একটা ছেলে জন্মগ্রহণ করে বা মেয়ে জন্মগ্রহণ করে, আসলে কি সে কাফের হয়? আমি বলি না, কারণ আল্লাহর নবী বলেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম। কারণ ইসলাম যখন কোনো সন্তান জন্ম নেয় প্রকৃতপক্ষে সে ইসলামের উপরেই জন্ম নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। হোক সে হিন্দুর ঘরে জন্ম, হোক সে খ্রিস্টানের ঘরে জন্ম, সে ইসলামের উপরেই সে জন্মগ্রহণ করে। প্রয়োজনের পরিপ্রেক্ষিতে বাবার হাত ধরে মন্দিরে চলে যায়, আবার বাবার হাত ধরে গির্জায় চলে যায়, আবার মুসলমান সন্তানগুলো বাবার হাত ধরে মসজিদে চলে যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে আমাদের দেশে মুসলমান ঘরে জন্মগ্রহণ করে ঠিক, কিন্তু একটা পর্যায়ে তারা গিয়ে বলে there is no god, Allah বলে কিছুই নাই। আমি তাদেরকে বলতে চাই, যারা বলে আল্লাহ বলতে কেউ নাই, আমি তাদেরকে বলতে চাই এই বিশ্ব ভূখণ্ড কেউ বানায় নাই, একজন বানিয়েছেন, তিনি কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, নাস্তিকদের চিন্তা ভাবনাগুলো খুব ঠুনকো। আচ্ছা সবাই বলেন, এমনি এমনি কি মোবাইলটা তৈরি হয়েছে নাকি? এমনি এমনি এই ছোট্ট মোবাইলটা যদি তৈরি না হয়, তাহলে এই বিশাল আসমান, যে আল্লাহ পাক আসমানটাকে সপ্তস্তর করে বানালেন, এই জমিনের ভিতরে এত কিছু আল্লাহ পাক দান করলেন, তাহলে এগুলো কি এমনি এমনি তৈরি হয়েছে নাকি? এমনি এমনি তৈরি হয় না, এর একজন কারিগর আছে, আমরা সেই কারিগরকে চিনি, তিনি হলেন অন্য কেউ নন, আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। তিনি কে? আর একটু জোরে বলেন, তিনি কে? আল্লাহ আমার রব, সেই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। ঠিক কি না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক এইবার বলেন, জোড়ায় জোড়ায় তোদেরকে বানালাম, এরপরে তোদের জন্য আরামের ব্যবস্থা করলাম, দুনিয়ার কেউ করে নাই। আমি আল্লাহ পাক তোদেরকে নিদ্রার ব্যবস্থা করেছি, সারাটা দিন কাজ করবি, রাতের বেলায় নিদ্রার ব্যবস্থা আমি আল্লাহ পাক করেছি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আপনারা জানেন কিনা জানি না, এই যে শীতের বেলায়, শীতের সময় যে রাতটা অনেক গভীর হয়, রাত অনেক বড় হয়, কারণটা কি? কারণ হলো শীতের ভিতরে মানুষ লং টাইম আরাম করবে, বিশ্রাম করবে। এই শীতের মধ্যে লেপের ভিতরে সবচেয়ে মজার জায়গা, ঠিক কিনা?
আমরা বুঝি এই ঘুমটা কত বড় নেয়ামত, কারণ আমরা প্রোগ্রাম করি, সারাটা রাত আমাদের জেগে থাকতে হয়, রাস্তাঘাটে চলাফেরা করতে হয়, শারীরিকভাবে দুর্বল হয়ে যায়, মাথার ব্রেনটা দুর্বল হয়ে যায়। এই জন্য অনেক বক্তারা কিন্তু দেখবেন বৃদ্ধ হওয়ার আগেই কিন্তু অনেকেই মারা যায়। তার মানে এই যে রাতের ঘুম, দিনে যতই ঘুম পারেন না কেন রাতের ঘুমের মতো ঘুম হবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসান ওয়াজআলনান নাহারা মাআশা। আমি রাত্রিকে আবরণ হিসাবে তৈরি করেছি, আবার দিবসকে, ওই যে কথাটা বলতেছিলাম সেই কথাই আল্লাহ পাক বলেছেন, দিবসকে তোমাদের আহরণের জন্য বানিয়েছি, জীবিকা আহরণের জন্য আমি আল্লাহ পাক বানিয়েছি। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আমি আল্লাহ পাক ওই আসমানটা ঊর্ধ্বে প্রতিষ্ঠিত করেছি। ওই আসমানের কাজটা কি? আল্লাহ পাক বলছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ পাক বলেন, ওই আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে বান্দা তোদের জন্য খাবার কিন্তু কেউ বানায় নাই। এই জমিন থেকে খাবার যিনি বানান তিনি কে? খাবার যিনি উৎপন্ন করেন তিনি কে? শস্য যিনি উৎপন্ন করেন তিনি কে? বাস্তব প্রমাণ হলো, আমি মাঝে মাঝে আমার বাড়ির পাশে ধান গাছের যে ধানের যে জমি আছে সেই জমির পাশে দাঁড়াই, আর যখন ধানটাকে, যখন ধানের বীজটাকে, যখন চারাটাকে যখন মাটির ভিতরে কাদার ভিতরে পুঁতে দিয়ে আসে, তখন আমি ভাবি, আহারে, একটা ছোট ঠুনকো একটা চারা বীজ, সেটাকে মাটির ভিতরে আপনি ফেলে দিয়ে আসলেন, ধীরে ধীরে সেটাকে শক্তিশালী মজবুত পৃথিবীর কেউ করে নাই, এমনি এমনি হয় নাই, সেখান থেকে মজবুত হয়ে যায়, একটা পর ছড়া ধানের ছড়াগুলো বের হয়ে যায়। বান্দার জন্য এই চেয়ে এর চেয়ে বড় নিয়ামত আর কিছু হতে পারে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক এই জন্য বলেন, গোলাম আসো, তোমাদের দুনিয়ার ভিতরে আমি বন্ধু হিসাবে বন্ধু সিলেক্ট করে দিতে চাই। ও আমার গোলাম, তোদেরকে এত নিয়ামত আমি আল্লাহ দান করলাম, তাহলে তোদেরকে দরকার তোদের জন্য প্রকৃত বন্ধুকে। এইবার আসেন আসল পয়েন্টে। আল্লাহ পাক বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমাদের এক নাম্বার বন্ধু আমি আল্লাহ, কারণ আমি আল্লাহ তোমাদের সব নিয়ামত দান করেছি আমার গোলাম, তাহলে আমি তোমাদের এক নাম্বার বন্ধু, আমি ছাড়া তোমাদের বন্ধু পৃথিবীতে আর কেউ হতে পারে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই আল্লাহ পাক আমাদের কি পরিমাণে বন্ধু, কতটুকু গুরুত্বপূর্ণ বন্ধু আপনারা সবাই বুঝতে পারবেন। এখানে যারা মুরব্বী আছেন বা যুবকেরা আছেন, যুবকেরা অনেকেই বুঝবেন না, কিন্তু যারা মুরব্বী আছেন, বয়স হয়ে গেছে, তারাই বুঝতে পারবেন। যখন বিপদে পড়ে যায় তখন কিন্তু আপনার প্রাণের স্ত্রীও আপনার পাশে থাকতে চায়, শ্বশুর শাশুড়ি থাকতে চায় না, কেউ থাকতে চায় না। স্বার্থ ছাড়া একমাত্র শুধু মা আর বাবা থাকে। কিন্তু যখন মহা মুসিবতে পড়ে যাবেন তখন মা বাবাও কিন্তু আপনাকে ছেড়ে চলে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই দুনিয়াতে বলেন আর আখিরাতে বলেন, একমাত্র আমাদের বন্ধু আল্লাহ, কারণ আল্লাহ ছাড়া আমাদের কোনো বন্ধু, সবাই বলে আল্লাহ ছাড়া আমাদের কোনো বন্ধু নাই। এইবার আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহকে ছাড়া অন্য কাউকে বন্ধু বানাবা না। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ও আমার গোলামেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, তোরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করিস না, করিস না। তার কারণটা হলো, কারণ ইহুদি এবং খ্রিস্টানরা যদিও মৌখিকভাবে বলে আমরা তোদের বন্ধু, কিন্তু উপরে উপরে বন্ধু যদিও বলে, কিন্তু নিচ দিয়ে তোদেরকে বাস দিতে চায়, ঠিক কিনা?